আজকে ডাকাতি করতে যেতেই হবে রে ভাই।
আজকে ভালো ডাকাতি করতে হবে।
ডাকাতি না করলে না কি করবো আর?
যার বাসায় অনেক কিছু আছে তার বাসায় ডাকাতি করতে হবে।
না না, রাস্তায় থাকবো, কেউ যদি আসে ওদেরকে ধরে যতগুলো আছে সবগুলো নিয়ে নেবো।
আচ্ছা, বাসায় আমার টাকা নাই, কি করব?
হ্যাঁ, বাসায় তোমার টাকা নেই?
আরে প্রতিদিন আমার স্ত্রী আমার সাথে ঝগড়া করে, আরে আমি থাকতে পারছি না।
হ্যাঁ,
পুকুর তো আমার টাকা নাই রে ভাই, প্রতিদিন খালি মাছ নিতে বলে, ভালো ভালো তরকারি নিতে বলে, মাংস নিতে বলে,
এরকম তো তোমার তো মাংস, তোমার তো খানদানের ব্যাপার, আমার খানদানের সমস্যা নাই, আমার শাড়ি কাপড় এগুলো লাগে।
লাগে না? প্রতিদিন ঝগড়া চলে আমার।
প্রতিদিনেই, মানে প্রতিদিনই ঝগড়া, যে বেটা আসবে।
একটা মানুষকে ধরতে হবে, যতগুলো টাকা পাবো ছিনতাই করে নেবো আমরা, টাকার অভাব থাকবে না আমাদের।
হ্যাঁ ঠিক আছে। না, একটা মানুষকে পাইলে তো হবে। কেউ আসতেছে না দেখো তো একটু।
মানুষ আসতেছে মনে হয়, আসতেছে।
হ্যাঁ আসতেছে। এই ওই বেটাকে ধরো।
আড়ালে থাকো, আড়ালে থাকো, আড়ালে থাকো, একটু আড়ালে থাকো, আসতেছে মানুষ।
এই এই
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
দাঁড়াও, কে তুমি?
কি খবর স্যার? আমি গোপাল।
গোপাল?
হ্যাঁ,
কোথায় গেছিলা?
ওই বাজারে গেছিলাম।
বাজারে?
বাজারে।
সাজগুজ আমাদেরকে চেনো না তুমি? আমরা ডাকাত।
চিনছিস স্যার? এটা ছিল, এটা ছিল, ওইটা বন্ধু,
হ্যাঁ আমরা ডাকাত।
এটা পিস্তল স্যার।
হ্যাঁ
এই একে দিয়ে দেবো নাকি?
না
স্যার আমি গরিব মানুষ স্যার,
এই যতগুলো আছে ততগুলো বাই করো।
আমি গরিব মানুষ স্যার, আমার কাছে কিছু নেই স্যার।
কিছু নেই। আচ্ছা যাচ্ছ কোথায় এখন?
এই এই একে সার্চ করো তো, সার্চ করো।
স্যার আমার কাছে কিছু নেই স্যার।
ফের তো তুমি গগলেস লাগাচ্ছ বেটা, গগলেস।
কিছু নেই,
এই কি টাকা আছে?
নাই স্যার, আমার কাছে কিছু নেই স্যার।
কিছু নেই, কিছু নেই,
100 কি টাকা ছিল, ওই যে বন্ধু বান্ধব নিয়ে হোটেলে খেয়ে ফেলছি স্যার।
শূন্য নাই, কিছু নেই, শূন্য শূন্য।
শোনো, আচ্ছা শোনো, এই দাঁড়াও, তুমি এখান থেকে তোমার ছাড়ে দেবো আমরা।
ভাই যাও,
আচ্ছা স্যার, ছাড়ে দেন স্যার।
হ্যাঁ ছাড়ে দেবো, কোনো জায়গায় আবার কে কোনো বলবে না।
হ্যাঁ ছাড়ে দেন।
এই জঙ্গলে আমরা থাকি।
যাও, আসো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি পাগল মানুষ রে ভাই, তাহলে কিছু নাই, আমাদের সাইডটাই নষ্ট হলো।
কিছু নেই, কিছু নেই, আসেন আসেন,
ওই যাও, ওদিকে যাও, কেউ আসতেছে দেখি। এই সেদিনের মানুষ না,
যাও।
হ্যাঁ, কালকে তো দেখা হয়েছিল স্যার, বাজারে গেছিলাম স্যার।
এই এই আজকে কোথায় গেছিলে তুমি? কি টাকা পয়সা আছে নাকি? এই আজকে টাকা পয়সা আছে?
টাকা আছে, টাকা আছে।
না স্যার, আমার কাছে কিছু নেই স্যার।
আর ছাঁচ করো তো, আর ছাঁচ করো, ছাঁচ করো।
দেখি দেখি
না বাবু, আমার কাছে কিছু
ওস্তাদ,
হ্যাঁ,
নেই।
টাকা নেই,
টাকা নেই? এই সত্যি টাকা নেই?
খালি পকেট, টাকা নেই, কিছু নেই।
না বাবু, আমার কাছে কিছু নেই স্যার।
এই চশমাটা খুলো, এই চশমা খুলো,
কেন বাবু?
এই চশমা খুলো,
এই চশমা ধরো।
কেন বাবু?
তোমার টাকা পয়সা নেই, তুমি নায়কের মতো বেড়াচ্ছ। হ্যাঁ, এই চশমাটা রাখো। একে কি ছাড়ে দেবো নাকি?
ছাড় দেন, ছাড় দেন।
আয় যাও যাও।
এই রাতে কোনোদিন আসবে না,
আচ্ছা ঠিক আছে বাবু, আর আসবো না, এত রাত করবো না বাবু।
কারণ আমরা এই দুজনে এখানে রাত্রে আমরা ডাকাতি করি।
এই এইবার যদি চোখে পড়ো আমাদের হত্যা করে ফেলবো তোমাকে।
আচ্ছা বাবু, আর জীবনে এই রাস্তা দিয়ে আসবো না।
যাও যাও।
আচ্ছা আচ্ছা। যাক, জানটা বাঁচে গেল বাবু রে, জানটা তো বাঁচিল।
এই দাঁড়াও তো, এই ধরো, এদিকে নিয়ে আসো,
এই শোনো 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 শোনো
এদিকে আসো।
আবার ফের কি হইলো বাবু?
আর তোমার বাড়ি কোথায়?
বাড়ির সামনে।
সামনে।
হ্যাঁ।
ওস্তাদ,
এই পাঞ্জাবিটা উঠো।
কেন বাবু?
হ্যাঁ, কোনো কথা হবে না, পাঞ্জাবি উঠাও।
উঠাইলাম বাবু।
এই ধরো, বেটাকে ধরো। বেটা তোরা বাল উঠাইছি বেটা। এই ধরো, একটা কথা হবে না,
ওস্তাদ, ওস্তাদ এতগুলা বাল তুলে ফেললেন কেন?
কারণ আছে। রাস্তাঘাটে হাটে বাজারে যদি এই বেটা যায়, বলবে কি জানো, ডাকাত আমার 3 দিন লাগাল পাইছে, আমার একটা বালও উঠাতে পারেনি, ওই জন্য বেটার বালগুলা টানে উঠাইলাম।
হ্যাঁ, ওরে বাপ, এতগুলা বাল উঠায় স্যার, এতগুলা বাল উঠায় মানুষটা বাঁচবে?
বেটা হ্যাঁ, বেটা এদিকে আসো, এদিকে আসো।
ভাই শোনো শোনো শোনো,
তোমার বাল উঠাইছে কেন জানো?
কেন?
হ্যাঁ, তুমি হাটে বাজারে তুমি বেটা বলবে কি জানো, বলবে ডাকাতের সাথে আমার 3 দিন দেখা হয়েছে, আমার একটা বালও উঠাতে পারেনি, ওই জন্য তোমার বালগুলা উঠাইলাম।
তাই নাকি? যাও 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 ভাই, যাও যাও যাও, পালাও,
বেটা ভাই ফুদিয়ে ফেলাই দিই বালটা
ফালা দেন, ফালা দেন। বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, তাতে আমাদের সম্মান হারাবে না আর।
বেটা।
আসেন আসেন ওস্তাদ, আসেন।
আর জীবনেও আসবে না এই রাস্তা দিয়ে।